আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম ডালিম। আমি বর্তমান নারায়ণগঞ্জ জজ কোর্টে রানিং একজন অ্যাডভোকেট হিসাবে আমি অ্যাক্টিভ আছি। ফতুল্লা স্টেডিয়াম সংলগ্ন রামারবাগে বসবাস করি। আমার বাবা হাজী মোহাম্মদ সালাউদ্দিন, তিনি অত্যন্ত একজন সামাজিক মানুষ, হাজী মানুষ। আমাদের সমাজে ওইভাবেই একটা গ্রহণযোগ্যতা আছে, বিচার সালিশ তিনি করে থাকেন। আমার যে জ্যাঠা গিয়াসউদ্দিন মেম্বার ছিলেন আইন শৃঙ্খলা কমিটির সভাপতি। তো সমাজে আমাদের একটা ওইরকম রিপুটেশন আছে। দুই ভাই এক বোন। আমার বাবার জীবদ্দশায় তিনি তার যে সম্পত্তি, এটা আমাদের তিন ভাই বোনের মধ্যে ভাগ করে দিয়ে যান। আমার যে ভাই, তিনি যে জায়গাটা পান, আমার যে জায়গা এবং আমার বোনের জায়গা টোটালি সেপারেট করে তিনি নিজে থাকতেই ওইটা ভাগ করে দিয়ে, ভাইয়ের যে জায়গাটা তিনি তার অবস্থানে থাকবেন, আমি আমার জায়গাতে থাকব, আমার বোন বোনের জায়গাতে থাকবে, এটা স্বাভাবিক বিষয়। আমার যে ভাই, আমার ইমিডিয়েট যে বড় ভাই, তিনি মানে পড়াশোনা করেননি, কিন্তু তার জীবদ্দশায় কোনো তিনি কর্ম করেন থেকে তিনি একটু উচ্ছৃঙ্খল জীবনযাপন করতেন, যেটা আমার বাবা তাকে শুধরানোর জন্য বহুবার চেষ্টা করে, তো সে নেশার সাথে জড়িয়ে যখন পড়ে, তো ওই সময় তিনি একদম নিরুপায় হয়ে তাকে সেফ কাস্টডিতে প্রায় 15 দিন জেলে রেখেছিলেন তার যে জীবনের আত্মশুদ্ধির জন্য। সেখানেও তিনি সংশোধন হতে পারেনি। আমার বাবা তাকে যে তখন তাকে একটা ওসিয়ত করে যান যেন আমার বড় ভাই তার জায়গাতে গেলে তাকে যেন আমার ছোট বোন 5 লক্ষ টাকা দিয়ে দেয়। এমত অবস্থায় আমার মা তখনও জীবিত ছিলেন। বারবার যখন আমার বোনকে আঘাত করতো, আমার বোন থানাতে প্রায় 5টি অভিযোগ করে এবং কোর্টে 2টা মামলা করে বড় ভাইয়ের বিরুদ্ধে। আমার বাবা ইন্তেকাল করেন 2018 সালে। তখন 2020 সালে আমার মা ইন্তেকালের 2 মাস পূর্বে তখন একটা পর্যায়ে আমাকে হাত ধরে বলে, তোমার বোনটা তো এই বাড়িতে কোনোভাবেই সে শান্তি পাচ্ছে না, সে তার জায়গাটা বিক্রি করবে, যেহেতু সামনের প্লটটা তোমার আর পিছনের প্লটটা যে 2 শতাংশ সেটা হচ্ছে তোমার বোনের। তো বাবা ওই সময়ের যে পাশের যে জমি সেখানে বিক্রি হয়েছে 13 লাখ টাকা করে শতাংশ, তো 2 শতাংশ জায়গার দাম আসে 26 লক্ষ টাকা। আমার মা রিকোয়েস্ট করে যে আল্লাহ তোমাকে আরও দিবে, তুমি তোমার বোনকে তুমি 30 লক্ষ টাকা দিয়ে দিবা, এটা আমার দাবি। তখন আমার মা, বোন, আমার ফ্যামিলির যে বংশীয় লোকজন, তাদের সামনে এই রিকোয়েস্ট করার পরে আমি মায়ের দোয়া নিয়ে সাহস করে বলি যে আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ মা, আমি তোমার এটা রক্ষা করবে। আমি তার সাথে 10 লক্ষ টাকার একটা রেজিস্ট্রি বায়না করি।
আমার তখন একজন চাচাও জীবিত ছিলেন, বললেন যে বাবা, তোমার বড় ভাই শামীম এবং তোমার পিয়াসার সাথে যে ওয়ারিশি যে ঝামেলাটা আছে ওই টাকাটার মীমাংসা করে কিন্তু তুমি রেজিস্ট্রিতে যাইও। আমার রেজিস্ট্রি বায়নার 3 মাস পরে সম্মিলিত আমাদের যে পঞ্চায়েত কমিটির সভাপতি, গ্রামের যে গণ্যমান্য ব্যক্তিদের সকলের সামনে ওই 5 লক্ষ টাকা আমি আমার বোনকে প্রদান করি। আমার ভাইকে মানে ওই জায়গার দখল ছেড়ে তার জায়গাতে হস্তান্তরের জন্য তাকে অনুরোধ করে এবং আমার কাছ থেকে 5 লক্ষ টাকা নিয়ে তাকে ওই জিনিসটা দিয়ে দেয়। তখন আমি 10 আর 5 15 লক্ষ টাকা তাকে আমি এই প্রদান করি।
কাকে? আপনার বোনকে?
আমার বোনকে।
আচ্ছা আচ্ছা।
ভাইটা যখন একটু উচ্ছৃঙ্খল প্রকৃতির, আবার যে কোনো মুহূর্তে আবার বিল্ডিংয়ে এসে যদি ঢুকে বলে যে না আমার এখন 10 লাখ লাগবে, তার এই অযৌক্তিক দাবির কাছে আবার আমরা বিপদে পড়ে যাব।
হুম হুম
যেহেতু আমার রেজিস্ট্রি বায়নাটা ছিল 12 মাসের মধ্যে আমি রেজিস্ট্রি করে নিব। একটা ব্রিক পায়ার উপরে যে বিল্ডিংটা নির্মাণ ছিল ওটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ ছিল, বিল্ডিং ছিল। কারণ আমার যেহেতু বউ বাচ্চা, আমার সন্তানরা বসবাস করবে, ওই সিকিউর চিন্তা করে কি 1% ওই পুরো জায়গাটার উপরে আমি 5তলা ফাউন্ডেশন করে ওই একতলা সম্পূর্ণ নতুন, মানে 1 শতাংশের উপরে, আর বাকি ওইটার উপরে আমি আবার নতুন করে কলাম করে আমি ওই বিল্ডিংটা ওইখানে প্রায় নির্মাণ করি।
আচ্ছা আচ্ছা।
সেখানে আমার প্রায় 37 লক্ষ টাকার মতো ব্যয় হয়। তো আমার এই বিল্ডিংটা বৃদ্ধি হয়, সৌন্দর্য বৃদ্ধি হয়। এরপর আমার ভাই অবস্থানের যে উন্নতিটা দেখে সে অত্যন্ত জেলাস ফিল করে। নির্দিষ্ট সময়ের আগে আমি যে রেজিস্ট্রি করব যে 12 মাসে, এর পূর্বে 4 মাসের জায়গায় আমার বোনকে একটা প্রলুব্ধ করে যে তোমার এই জায়গা 30 লক্ষ টাকা না, তুমি এখন জায়গা এটা বিক্রি করতে পারবা 50 লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা।
এখন সুন্দর বিল্ডিং সহ ওইটা তো আরো দাম বৃদ্ধি হয়। এখন তাকে লোভ দেখায় 50 লক্ষ টাকা, সেটা তাকে এখন নতুন করে দিয়ে দিবে।
আচ্ছা।
এমত অবস্থায় আমার বোন মানে কি করে যে আমাকে একটা পর্যায়ে বলে যে তার শ্বশুরবাড়ির পাশে তার একটা ওয়ারিশি জায়গাই করবে, যে ভাইয়া আমি তো তোমাকে এই জায়গা দিয়ে দিচ্ছি, আমাকে তো ওই পাশে আমি আরেকটা ওয়ারিশি জায়গা আমি ওইখানে নিয়ে নিতে চাই। তো সে কি করে আমার কাছ থেকে একটা 5 লক্ষ টাকার একটা চেক নেয়।
আচ্ছা।
তখন আমার কন্ডিশন ছিল যে বোন আমরা তো ব্যবসা করি, তো ওই সময় তুমি অন্তত 2-1 দিন আগে জানিও যখন চেকটা তুমি ড্র করবা, তাহলে আমরা ওটাই করব।
হুম।
কিন্তু বোনের সেই দুর্বিসন্ধির ভিতরে সে কি করে যে আমাকে গোপনে ওই জিনিসটা চেকটাকে ডিসঅনার করে, আমাকে উকিল নোটিশ না দেখিয়ে মানে সে সিস্টেমেটিক্যালি ওইটাকে সে একটা এনআই অ্যাক্টের মামলা করে এবং ওই এনআই অ্যাক্টের 5 লক্ষ টাকার চেকের ইয়ের উপর ভিত্তি করে আবার সে কি করে আমার রেজিস্ট্রি বায়না বাতিলের জন্য একটা মামলা করে।
আচ্ছা আচ্ছা।
এই বায়না বাতিলের মামলা দুইটা মামলা করার কারণে আমি যে নির্দিষ্ট সময়ের মধ্যে যে রেজিস্ট্রি করে নিয়ে যাব সেটার মধ্যে মারাত্মকভাবে বিঘ্ন ঘটায়।
আচ্ছা।
কারণ ওই জমির উপরে যদি মামলা থাকে, রেজিস্ট্রি বায়নার উপর মামলা হয়, তাহলে ওই মামলাটা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ওইখানে রেজিস্ট্রি করা যায় না।
রেজিস্ট্রি হবে না।
ওই 5 লক্ষ টাকা পরিশোধ করি কোর্টের মাধ্যমে, সে তার সকল অর্থ বুঝে পায়। যে রেজিস্ট্রি বায়না বাতিলের যে মামলাটা, এটা অটোমেটিক্যালি ওটা খারিজ হয়ে যাবে। এমন অবস্থায় সে কি করে যে আদালতের সে আইনকে অমান্য করে, ভায়োলেশন করে, সে ওই রায়ের পূর্বে এসেই সে আমার কে দেখা যায় বিভিন্ন ধরনের কিছু কেস মামলার যায় ঝামেলার হুমকি দামকি দিয়ে আমার বাড়ির থেকে মানে একটা ভয়ভীতি প্রদর্শন করে। এর মাঝে কিছু উচ্ছৃঙ্খল কিছু সন্ত্রাসী ক্যাডারদেরকে নিয়ে আমার বাড়িতে আইসা দেখা যায় আমার বাড়িঘর ভাঙচুর, ওইখানে আমার বাড়িঘরের ভিতরে লুটপাট করে এমন এক ভয়ঙ্কর সে তাণ্ডব চালায়।
কবে করেছে এই ঘটনা?
৩ তারিখ শনিবার এই ঘটনা ঘটায়।
হুম। কোন সময়?
এটা হচ্ছে আপনার ৮:৩০টার দিক থেকে তারা প্রবেশ করে।
আচ্ছা, আচ্ছা। তখন কি আপনি বাসায় ছিলেন না?
না, তখন আমি বাড়িতে ছিলাম না। তখন আমার যে ৩ মাসের একটা ছোট্ট শিশু বাবু আছে, তো এই অবস্থায় আমার স্ত্রী সে জিনিসটা ট্যাকেল দেওয়ার মতো তার কোনো অবস্থা ছিল না।
আচ্ছা, আচ্ছা।
যখন সে আমাকে ফোন দেয় যে সে এই ধরনের লুটপাট করতেছে, তখন আমি তাকে ফোনে নির্দেশ দিই যেন আমার বাচ্চাটা যেন অন্তত সেফ থাকে, তাদের উপর থেকে তোমার যা নিয়ে যায় নেক, কিন্তু আমার সন্তানটাকে তুমি একটা সেফ পজিশনে রাখো। আমার ওইখানে যে ৬ ভরি স্বর্ণ নিয়ে যায়, ওইখানে থাকা নগদ ৪০,০০০ টাকা নিয়ে যায়, এখানে সে ক্ষান্ত হয়নি। আমার পুরো বাড়িটা, অর্থাৎ এর সামনে যে আমার যে বাড়ি, আমার নিজের বাড়ি এবং ওই ওয়ারিশি যে অংশ, পুরো বাড়ির মানে কোনো ভাড়াটিয়া যাতে না থাকতে পারে, এখানে সম্পূর্ণ টয়লেট বাথরুমগুলোকে তারা কমোডগুলোকে ভাঙচুর করে এবং ওইখান থেকে গ্যাস লাইন, পানির লাইন, বিদ্যুৎ, এগুলি সব কিছু তারা কেটে একটা ম্যাসাকার অবস্থা করে ফেলে ওই বাড়ির মধ্যে। তো এমত অবস্থায় আমার ওয়াইফ যে ফতুল্লা থানায় একটা গিয়ে অভিযোগ করেন, সে অভিযোগের একটা পর্যায়ে দেখা যাচ্ছে যে ওইখানে মানে এমন কিছু ভুলভ্রান্তি তথ্য দিয়ে তাদেরকে মানে মানে মিসগাইড করা হয়েছে যে আমরা মানে ওইটা অভিযোগ করার পরেও দেখা যায় কোনো প্রকারে আমি ওইখানে মানে যে এসআই যে আয়ু, তিনি এটার ব্যাপারে কোনো ধরনের কোনো পদক্ষেপ নিচ্ছেন না। এরপরে আবার দ্বিতীয় দিন এসে তারা এইভাবে মানে আমার বাড়ির ভাড়াটিয়াগুলোকে ঘর থেকে টেনে হিসড়ে একরকম তারা এখানে বের করে দেয়।
এটা কি আপনার?
অভিযোগ করার পরে যখন আমরা আয়ুকে জানাই যে স্যার এই ধরনের আমাদের একটা হিন্দু একটা ভাড়াটিয়া আছে যে তার ৫ থেকে ৬ দিন পরে তার ডেলিভারি হবে, সে ওই ভাড়াটিয়াটাকে পর্যন্ত তার ঘর থেকে টেনে হিসড়ে এখান থেকে বের করে দেয়।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তাহলে একটা বাড়ির মধ্যে যদি মানে বিদ্যুতের লাইন কাটা থাকে, গ্যাসের চুলাগুলোকে যদি মানে ওইখান থেকে সব ছিনিয়ে চুরি ছিনতাই করে নিয়ে যায় এবং সব কিছু অকেজো করে দেওয়া হয়, তাহলে তো বাথরুমে না যেতে পারলে, বিদ্যুৎ লাইন না থাকলে, গ্যাসের লাইন না থাকলে সেখানে তার বসবাসের কোনো থাকে না। এটা আমাদের থানাকে অবগত করার পরেও তারা এই বিষয়গুলোতে কোনো প্রকারের কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমার কথা হচ্ছে আমার দেওয়ানি মামলা আছে, সেখানে কোর্ট অবগত আছে, মহামান্য কোর্ট আছেন, সেখান থেকে দেখা যায় একটা সিদ্ধান্ত হবে, কিন্তু সেগুলোকে অমান্য করে ভায়োলেশন করে সে যে তাণ্ডব চালিয়েছে, এখানে আমরা তো একটা মানুষ, আমাদেরও তো ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে। আমার পরিবার, আমার সন্তান আজকে অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায়, আমার পুরো বাড়িটার ভাড়াটিয়া সহ সব জনবিচ্ছিন্ন করে ফেলেছে, ভয়ঙ্কর এক অবস্থা চলতেছে। আমি এখানে ন্যায় বিচার আমি এখান থেকে আশা করছি, কিন্তু আমি এখান থেকে কোনো প্রকারের কোনো সহযোগিতা পাচ্ছি না প্রশাসনের। কেন তারা আমার বিষয়টাকে কোনো প্রকারের কোনো আমলে নিচ্ছে না? আমার স্ত্রী আঘাতপ্রাপ্ত হয়, তাকে কিল ঘুষি মেরে তার মানে কানে পর্যন্ত থাপ্পড় দিয়ে বিভিন্ন প্রকারের তাকে নির্যাতন করেছে।
এখন কিসের কারণে নিচ্ছে না, এটা আমি আসলে আদৌ অবধি আমি একজন আইনজীবী হিসাবে আমরা যদি এখানে যদি ন্যায় বিচার না পাই, আমরা আর কোথায় যাব? চাচ্ছি সে সহযোগিতা না পেলে আমরা একদম পুরোপুরি আমি মানে অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়ে পড়ব। তাই আমি এটা ন্যায় বিচার চাচ্ছি।